আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আল্লাহর রহমতে। তোমরা আমাকে বারবার কোশ্চেন করো, ভাইয়া, আমি আল কুরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগে পড়তে চাই, আল কোরআন আল হাদিস বিভাগে পড়ার জন্য আমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে, আমাকে ভর্তি পরীক্ষায় কত নম্বর পেতে হবে, তাহলে আমি আল কোরআন আল হাদিস পড়তে পারবো। মানে অনেকের পছন্দ আল কোরআন, তারপরে সেকেন্ড পছন্দ হচ্ছে আল হাদিস। আসলে ভর্তি পরীক্ষায় তোমাদের 80 নম্বরের পরীক্ষা হবে আর 40 তো রেজাল্ট মার্ক। এখন এই 80-র মধ্যে তুমি কত পাবে, অর্থাৎ কত পেলে তুমি আল কোরআন পাবে, আল হাদিস পাবে, এটা আসলে নির্দিষ্ট করে বলা যাবে না। যদি কোশ্চেন সহজ হয় তাহলে তোমাকে 80-র মধ্যে কত, 60 থেকে 65 পাওয়া লাগবে আল কোরআন পাওয়ার জন্য। আর যদি কোশ্চেন কঠিন হয় তাহলে তুমি 40 নম্বর পেলেও কি আল কোরআন চান্স পাবে। অর্থাৎ ভর্তি পরীক্ষায় মেরিট লিস্টে তোমাকে 1 থেকে 85-র মধ্যে থাকতে হবে। 80 থেকে 85-র মধ্যে যদি থাকতে পারো তাহলে তুমি আল কোরআন, তোমার যে স্বপ্নের বিভাগ আল কুরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগে তুমি পড়তে পারবে। আর যদি তোমার মেরিট পজিশন 170-এর মধ্যে থাকে তাহলে আশা করা যায় তুমি আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগে পড়তে পারবা। তারপরে যদি তোমার মেরিট পজিশন 170 থেকে 250-এর মধ্যেও থাকে, আশা করা যায় তুমি দাওয়া এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগে পড়তে পারবা। তারপরে তোমার মেরিট পজিশন যদি 250 থেকে যদি 320-এর মধ্যে থাকে, তাহলে আশা করা যায় তুমি আরবি সাহিত্য বিভাগে পড়তে পারবা। অর্থাৎ আশা করা যায় বলতে নিশ্চিত তুমি আরবি ভাষা ও সাহিত্য বিভাগে পড়তে পারবা। চারটা সাবজেক্টই ভালো, কিন্তু তোমাদের সবার পছন্দ আল কোরআন আল হাদিস, এই জন্য আমি বললাম। এই জন্য আল কোরআন আল হাদিস বিভাগে পড়তে হলে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। হাফিজ Theology Admission online coaching এর যে ক্লাসগুলো, যে সাজেশনগুলো, অর্থাৎ আমাদের গাইডের যে সাজেশন, আমাদের যে লেকচার শিট, আশা করি তোমরা এগুলো থেকে সর্বোচ্চ কমন পাবা ইনশাল্লাহ। এই জন্য যারা এখনো আমাদের কোচিং এ ভর্তি হওনি, আমাদের কোচিং এ ভর্তি হয়ে নিতে পারো। আশা করি বিগত বছর আমাদের কোচিং থেকে চতুর্থ, নবম, 12তম, 34তম সহ 49 জন শিক্ষার্থী চান্স পাইছে। আশা করি তুমিও পারবে ইনশাল্লাহ। আমাদের অনলাইন কোচিং এবং আমাদের অফলাইন কোচিং, আমাদের দুইটা কোচিং এ আছে, সাথে আইডিয়াল হোম, আইডিয়াল হোমে রেখে তোমাকে সার্বিক তত্ত্বাবধানে রেখে 24 ঘন্টা তোমাকে কেয়ারিং করে তোমাকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী হিসেবে তোমাকে গড়ে তোলা হবে ইনশাল্লাহ। এজন্য যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা আল কোরআন বিভাগে পড়তে চাও, আল হাদিস বিভাগে পড়তে চাও, দাওয়া বিভাগে পড়তে চাও, আরবি ভাষা ও সাহিত্য বিভাগে পড়তে চাও, তোমরা ঘরে বসেই হাফিজ Theology Admission online coaching এর মাধ্যমে তোমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে তোমরা তোমাদের ইবিয়ান হওয়ার যে স্বপ্ন, এই ইবিয়ান হওয়ার স্বপ্নকে তোমরা সহজ করতে পারো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।